পুলিশ যখন ঘুরে দাঁড়িয়ে জনগণের পাশে থেকে আইন শৃঙ্খলা রক্ষার জন্য প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে, তখনই কিছু লোক অবৈধ মজুতদারি, মামলা বাণিজ্য, সন্ত্রাসী কর্মকাণ্ড ইত্যাদির মাধ্যমে জনগণকে পুনরায় অস্থিতিশীল করার চেষ্টায় লিপ্ত রয়েছে। ভরা মৌসুমে কোনো কারণ ছাড়াই চালের দাম বৃদ্ধি তারই একটি প্রকৃত উদাহরণ। এছাড়া বর্তমান পরিস্থিতির সুযোগ নিয়ে চিহ্নিত সন্ত্রাসী, চাঁদাবাজ ও ছিনতাইকারীরা মাথাচাড়া দিয়ে উঠেছে। মাননীয় ইন্সপেক্টর জেনারেল অব পুলিশ ও ডিএমপি কমিশনার মহোদয় ইতিমধ্যে এসব অপরাধের সাথে জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের জন্য আমাদের নির্দেশনা প্রদান করেছেন এবং যে কোনো মূল্যেই তা বাস্তবায়নের জন্য আমরা কাজ করে যাচ্ছি, বিশেষ করে আমাদের গোয়েন্দা বিভাগ। অবৈধ মজুতদার, চিহ্নিত সন্ত্রাসী, চাঁদাবাজ, ছিনতাইকারী ও মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে আমাদের কঠোর অভিযান অব্যাহত রয়েছে। জনগণের স্বস্তি ফিরিয়ে আনার লক্ষ্যে আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে অপরাধীদেরকে আইনের আওতায় নিয়ে আসতে আমরা বদ্ধপরিকর। একটি কথা আমি স্পষ্টভাবে বলতে চাই, অবৈধ মজুতদার, চিহ্নিত সন্ত্রাসী, চাঁদাবাজ, ছিনতাইকারী ও স্বৈরাচারের দোসরদের স্থান এদেশে হবে না। তারা যতই চক্রান্ত করুক না কেন, পুলিশ তাদের কঠোর হস্তে দমন করবে। সাম্প্রতিক সময়ে সারা দেশব্যাপী গোয়েন্দা বিভাগের কর্মকাণ্ড জোরদার করা হয়েছে এবং এরই ফলশ্রুতিতে গত চব্বিশ ঘন্টায় ঢাকা মহানগরে বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করে প্রায় আমরা সাতাশ জন অপরাধীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। কোনো আসামিকেই গ্রেপ্তারের ক্ষেত্রে আমরা কোনো রক্ত আমি ব্যক্তিগতভাবে আমি কোনো রক্তচক্ষুকে ভয় পাই না। যতদিন কাজ করব যত ততদিন আইনের প্রতি শ্রদ্ধা রেখে দেশ এবং জনগণের সেবা করার মানসে এবং আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ এবং সরকারের নির্দেশ প্রতিপালনই হচ্ছে আমার জীবন উৎসর্গ করা একটি প্রকৃত সময়। আমি কোনো রক্তচক্ষুকেই ভয় পাই না। এই আলোকেই আমি জনগণের সেবা করার মানসে কাজ করে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করছি। অন্যায়ের কাছে কোনোদিন মাথা নত করিনি করিনি এবং ভবিষ্যতেও করব না।
আমার হারানোর কিছু নেই। দীর্ঘ আঠারো বছর যে অপমান, অত্যাচার, নির্যাতন সহ্য করেছিলাম, তা থেকে গত পাঁচই আগস্ট বাংলার গর্বিত জন ছাত্র জনতা আমাদেরকে একটি নতুন বাংলাদেশ উপহার দিয়ে আমাদের আসল জায়গায় বসানোর সেই সুযোগ করে দিয়েছে। এর জন্য আমি ছাত্র জনতা এবং বাংলার গর্বিত জনতার কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ। আমি একজন চাকরিজীবী হিসাবে খুব বর্তমান সময়ে গর্ববোধ করছি। আমাদের সরকার প্রধান শুধু বাংলাদেশেই গর্ব নয়, তিনি সারা বিশ্বের একজন গর্বিত অভিভাবক। আমাদের সরকার প্রধান Nobel laureate professor doctor Mohammad Yunus স্যারের সরকারের অধীনে কাজ করতে পেরে আমি নিজেকে খুব ধন্য মনে করছি। পাশাপাশি আমি কৃতজ্ঞ চিত্তে আমার স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, বর্তমান সরকার প্রধানের বিশেষ সহকারী Khuda Bux Chowdhury, inspector general police এবং ডিএমপির কমিশনার স্যারের প্রতি আমি কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি যে তারা আমাদের কাজ করার জন্য যথেষ্ট সহযোগিতা করেছেন, আমাদের সহযোগিতার আশ্বাস দিয়েছেন এবং তাদের নির্দেশনার আলোকে আমরা কাজ করে যাচ্ছি। তারই ফলশ্রুতিতে আমাদের আজকের যে সংবাদ সম্মেলন, সেই সংবাদ সম্মেলনে আপনাদের কাছে আমি উপস্থাপন করছি। আমরা গতকাল রাতে খিলগাঁ থেকে এবং পার্শ্ববর্তী এলাকার একটি গোপন আস্তানা থেকে আমরা একটি চায়না রাইফেল, একটি একটি rifle China pistol seven point six two, একটি তরাস magazine nine point nine M M ছয় রাউন্ড গুলি, seven point six two China রাইফেলের নয় রাউন্ড গুলি ও ছয়টি রামদা জব্দ করা হয়। এটা এই যে আমাদের যে অস্ত্র উদ্ধার এবং জনগণের প্রতি যারা এই সমস্ত ব্যবহার করত, আমরা মনে করি যেটা আমাদের একটা সফল অভিযানে পরিণত হয়েছে। আপনারা প্রায়শই প্রশ্ন করে থাকেন চাঁদাবাজদের কথা। আমি একটু আগেও বলেছি যে কোনো রক্তচক্ষুকে আমি ভয় পাই না, সে যেই হোক তাকে আইনের আওতায় অবশ্যই আনা হবে। আমরা গতকাল রাতে যাত্রাবাড়ি থেকে পাঁচজন পাঁচজন এবং ধানমন্ডি হাজারিবাগ থেকে একজন, মোট ছয়জন চাঁদাবাজকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং এরা পেশাদার চাঁদাবাজ এবং আমাদের কাছে কুখ্যাত চাঁদাবাজ হিসাবে পরিচিত হিসাবে লাভ করেছে।
এবং ছিনতাইয়ের যে ঘটনাগুলি ঘটছে, চাঁদাবাজের পাশাপাশি ছিনতাইয়ের যে ঘটনা ঘটছে, আমরা কালকে মিরপুর থেকে চব্বিশটি মোবাইল সহ পাঁচজন ছিনতাইকারীকে গ্রেপ্তার, লালবাগ থেকে দুইজন, মতিঝিল থেকে দুইজন, উত্তরা থেকে একজন, সর্বমোট দশজন ছিনতাইকারীকে গত রাতে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। এবং পাশাপাশি আমাদের শুধু অভিযান এক বেলা নয়, আমাদের চব্বিশ ঘন্টায় আমাদের অভিযান অব্যাহত রয়েছে। দিনে রাত্রে সবসময় আমাদের গোয়েন্দারা কাজ করে যাচ্ছে। বিভিন্ন জায়গায় আমাদের গোয়েন্দারা কাজ করে যাচ্ছে। সেখানে চাঁদাবাজ হোক, ছিনতাইকারী হোক, যেই হোক, আইনের আওতায় তাকে আসতেই হবে। অবৈধ কোনো কাজ করলে তাকে আইনের আওতায় অবশ্যই আসতে হবে। আপনাদেরকে ইতিমধ্যে মাদক সম্পর্কে জ্ঞাত করা হয়েছে। তারপরেও আমরা যে মাদকের যে চোরাচালান হচ্ছে, আমরা যেখানেই সংবাদ পাই সেই তথ্যের ভিত্তিতে আমরা মাদক উদ্ধার করতে চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় গতকালকে প্রায় একশো কেজির উপর গাঁজা আমরা উদ্ধার করেছি এবং দুইজন আসামি এবং একটি কাভার্ড ভ্যানকে আমরা আটক করেছি। সাইবারেও অনেক রকম জালিয়াতি হচ্ছে, সেই ক্ষেত্রে আমরা গতকাল রাতে সাইবারের দুইজন প্রতারক এবং ডাকাত ডাকাত হিসাবে পরিচিত এবং যার মামলা আছে সে এরকম একজন ডাকাতকে আমরা গ্রেপ্তার করেছি। তো সর্বক্ষেত্রেই আমাদের একটা মেসেজ হচ্ছে, শুধু ঢাকা মহানগরীর শান্তি শৃঙ্খলার পাশাপাশি সারা ঢাকা, সারা বাংলাদেশে আমরা চেষ্টা করে যাব শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য, বর্তমান সরকারকে সহায়তা করার জন্য, সরকারের নির্দেশাবলী পালন করার জন্য প্রতিনিয়তই আমরা আপনাদের সহযোগিতা প্রত্যাশা করছি। আপনাদের সহযোগিতা আমাদেরকে অনুপ্রেরণা যোগাবে এবং আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে সেই তথ্যের আলোকে আমাদেরকে বললে আমরা তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নিতে সক্ষম হব।